এই যে প্রোডাক্টটা দেখছেন, এটা আমাদের কাছে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ,
দেখুন ব্র্যান্ডের ব্র্যান্ডের দেখুন, এটা আমাদের কাছে প্রাইস আছে আপনার ফিফটিন নাইনটি নাইন।
একদম ব্র্যান্ডও দেখুন কত বড় ব্র্যান্ড রয়েছে। হ্যাঁ, ওকে,
তো এটা আমি দেখিয়ে দিচ্ছি ফোনে যে আমাদের এটা অরিজিনাল কোম্পানির প্রাইস হচ্ছে থ্রি ফাইভ নাইন নাইন।
হ্যাঁ দেখুন।
সেক্ষেত্রে আপনি দেখুন, হ্যাঁ এটা ফ্লিপকার্টে ফিফটি,
আচ্ছা, এটা ফ্লিপকার্টে, হ্যাঁ থ্রি ফাইভ নাইন নাইন দাম রয়েছে, ডিসকাউন্ট দিয়ে টু ফাইভ ওয়ান নাইনে ফ্লিপকার্টে দিচ্ছে এই প্রোডাক্টটাই।
সেখানে আমার কাছে এই প্রোডাক্টটা পাচ্ছেন আপনি পনেরোশো নিরানব্বই টাকা, থেকেও আরো একশো টাকা, এক হাজার টাকা কমে।
তোমার কাছে কততে পাচ্ছে এটা? মানে ফ্লিপকার্টের থেকেও এক হাজার টাকা কমে, একদম অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট হবে তো?
একদম অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট আপনি ফ্লিপকার্টের থেকেও আপনি হাজার টাকা কমে পাচ্ছেন। আর কোম্পানির দামের সাথে তো আর বললামই না। আমাদের কিছু ওয়ান পিসের কালেকশন দেখুন,
হ্যাঁ, বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন,
এটা তসরের ওপরে আছে, এগুলো সব প্রাইস আছে ফাইভ নাইনটি নাইন ফ্ল্যাট।
সব ফাইভ নাইনটি নাইন।
হ্যাঁ, ফ্ল্যাট ফাইভ নাইনটি নাইন।
বেশ, কি ব্র্যান্ড আছে দিদি দেখিয়ে দাও একটু।
ব্র্যান্ডটা দেখে নিন,
বাহ, দারুণ, দেখতেই পাচ্ছেন এখানে ব্র্যান্ডটা দেখিয়ে দিই দর্শকদের। দারুণ,
এটা কটনের ওপরে আছে,
হ্যাঁ, বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন।
এটা অনেকটা পাঞ্জাবি স্টাইলের।
একদম কিনতে গেলে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন বিবি ব্র্যান্ডে। খুব সুন্দর কালেকশন, সব ফাইভ নাইনটি নাইন করে এগুলো।
এটা হ্যাঁ, এগুলো সমস্ত ফাইভ নাইনটি নাইনের উপরে। এটা সিল্কের।
বেশ, দারুণ,
এবার কিছু টু পিস আর থ্রি পিসের কালেকশন দেখুন,
বেশ, খুব সুন্দর, প্রতিটা ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন্তু একদম রিজনেবল প্রাইসে।
সব প্রতিটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো আমাদের ইলেভেন নাইনটি নাইন থেকে স্টার্টিং।
বাহ
এটা দেখুন একদম পার্টি ওয়্যার, এটা সমস্ত কিছুরই আপনি সাইজ অ্যান্ড কালার অ্যাভেলেবেল আছে।
বাহ, খুব সুন্দর, দারুণ, এক্সিলেন্ট কালেকশন।
ব্র্যান্ডটা আপনি দেখে নিতে পারেন কি ব্র্যান্ড আছে।
দেখতেই পাচ্ছেন, আমি ব্র্যান্ডটা দেখিয়ে দিই একবার আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। বেশ
এটা কটনের ওপরে আছে,
বেশ,
এটাও দেখুন, এটাও কটনের ওপরে, এটা পুরো জরি আর হাতেও ওয়ার্ক করা আছে।
দারুণ, এক্সিলেন্ট।
বিবি ব্র্যান্ড থেকে কেনাকাটা করলে এক হাজার টাকার উপরে যদি আপনি কেনাকাটা করেন, সেক্ষেত্রে এই যে প্রিমিয়াম কার্ডটা, এটা আপনাকে একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ওকে, প্রিমিয়াম মেম্বারশিপ কার্ড।
হ্যাঁ, প্রিমিয়াম মেম্বারশিপ কার্ড একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
এটা সুবিধা কি, এটা কিনলে আপনি যেদিন থেকে কিনছেন তার পরবর্তী এক বছর আপনি যে কোনো কেনাকাটায় flat ten percent discount, একদম প্রিমিয়াম।
হ্যাঁ, premium মেম্বারশিপদের যারা থাকবে তাদের ten percent flat discount.
হ্যাঁ,
Excellent.
নমস্কার।
নমস্কার, বিবি ব্র্যান্ডের পক্ষ থেকে আমরা আজকে এসেছি। আমাদের এই শপটি নতুন ওপেন হয়েছে পুজোর আগে।
আচ্ছা, ওকে। তো দাদা এখানে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, মোটামুটি কি কি টাইপের কালেকশনের উপর ডিল করো তোমরা?
আমাদের এখানে সব রকম কালেকশন আপনি পাবেন, সমস্ত রকম লেডিজ আইটেম, কুর্তি পাবেন, টু পিস, থ্রি পিস, তারপরে আপনি প্লাজো, জিন্স, সমস্ত রকম পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে সমস্ত আইটেম কিন্তু branded item.
Branded item,
Yes, branded item, একদম অরিজিনাল, কোনো কোনো রকম
অরিজিনাল তো কোনো সারপ্লাস টাইপের নয় তো?
না, কোনো প্লাস বা
কপি নো, সারপ্লাস আইটেম বা কোনো কপি আইটেম নয়, এগুলো একদম স্ক্যানেবল
নয়
আচ্ছা, রিজনেবল প্রাইসে পাওয়া যাবে তো?
আইটেম, রিজনেবল প্রাইসের প্রাইস। আমাদের এখানে যে কুর্তি স্টার্টিং হচ্ছে ফাইভ নাইনটি নাইন থেকে এবং ওয়েস্টার্নের মধ্যে ক্রপ টপ এগুলো স্টার্টিং হচ্ছে টু নাইনটি নাইন থেকে,
টু নাইন।
অসাধারণ, খুব সুন্দর,
আর জিন্স যেগুলো আছে সেগুলো আপনার স্টার্টিং হচ্ছে ফোর নাইনটি নাইন থেকে।
অসাধারণ। আমরা এক এক করে কালেকশন তো দেখবো দিদি, যা যা এ বলেছো।
এরপরে আমাদের হ্যাঁ এরপর আস্তে আস্তে আমরা আমাদের
তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে আসবে তোমাদের কাছে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিরাটি, আমাদের হচ্ছে কি ডান দিকেই পড়ছে, জাস্ট দু মিনিটের ডিস্টেন্স বিরাটি স্টেশনটা।
ওকে, হ্যাঁ,
ওখান থেকে নেবে যে কেউ হেঁটে চলে আসতে পারে। আর এদিকে হচ্ছে কি আমাদের সোজা চলে গেলে বেলঘরিয়া স্টেশন, বেলঘরিয়া স্টেশন থেকে অটো ধরে বিদ্যালয়, আমাদের সামনেই হচ্ছে গিয়ে বিরাটি বিদ্যালয় বয়েজ স্কুল, তার ঠিক অপোজিটেই হচ্ছে বিবি ব্র্যান্ড।
বেশ, ওকে, আচ্ছা, বেশ। তাহলে চিনতে কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন।
না, কিন্তু কোনো অসুবিধা নেই, রাস্তার উপরে
একদম, যদি তাও চিনতে অসুবিধা হয় স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে দর্শকরা ফোন করে নেবেন, দাদা সম্পূর্ণ গাইড করে দেবে আপনাদেরকে।
দেওয়া।
তাহলে দেরি করবো না, এক এক করে কালেকশন দেখা শুরু করি।
একদম
একটা কথা আমার বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কি আমাদের এখান থেকে হোলসেলেরও অফার আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমরা হচ্ছে গিয়ে অল ওভার ইন্ডিয়াতে হচ্ছে গিয়ে আমরা এটাকে সাপ্লাই হোম ডেলিভারি করি।
হোম ডেলিভারি করে থাকো, বেশ। তাহলে অনলাইনেও কিনতে পারবে,
একদম অনলাইন।
অনলাইনে কিনতে পারবে, কিন্তু সিওডি নেই।
সিওডি নেই।
না,
ওকে ওকে, ফাইন ফাইন, ঠিক আছে। তাহলে চলো কালেকশন দেখা শুরু করি।
চলুন।
আচ্ছা, শুরু করছে আমাদের প্রথম আইটেম দিয়ে। এগুলো হচ্ছে সব ওয়ান পিস, এগুলো সব ব্র্যান্ডেড আইটেম, এগুলোর আপনি কালার পেয়ে যাবেন।
ওকে, বেশ। আচ্ছা, এগুলো সব ব্র্যান্ডেড আইটেম তো?
এটা গ্রিনের, হ্যাঁ সমস্ত ব্র্যান্ডেড আইটেম গ্রিন।
আচ্ছা, তোমাদের কাছে এই যে ওয়ান পিসগুলো, এখানে এত কালেকশন দেখতে পাচ্ছি, এগুলোর দাম মোটামুটি কিরকম?
এগুলো স্টার্টিং আমাদের ফাইভ নাইনটি নাইন থেকে। এখানে যত আইটেমই আপনি দেখছেন না কেন সবই ফাইভ নাইনটি নাইন।
আচ্ছা, এখানে যত ওয়ান পিস আছে সব ফাইভ নাইনটি নাইন, সবটাই ব্র্যান্ডেড।
হ্যাঁ হ্যাঁ সবই ব্র্যান্ডেড, আপনি আসলে বুঝতে পারবেন ব্র্যান্ড।
আচ্ছা, তোমরা এত সস্তায় কিভাবে দিচ্ছ? দেখো, ফাইভ নাইনটি নাইনে তুমি ব্র্যান্ডেড দিচ্ছ মানে অনেকে ডাউট হতে পারে যে কপি প্রোডাক্ট বা সারপ্লাস।
হ্যাঁ একদম একদম না, আমাদের কোনো কপি প্রোডাক্ট নয় এগুলো একদম। কারণ কি ফাইভ নাইনটি নাইন, তার কারণ হচ্ছে আমরা এগুলো ডাইরেক্ট কোম্পানির ভেন্ডারের কাছ থেকে নিচ্ছি, সেই জন্য প্রাইসটা কম। আমি প্রাইস কমে পেলে আমি নিশ্চয়ই কাস্টমারকে কম প্রাইসেই দেবো, সেটা আমার পলিসি থাকবে।
অনেক কমে দিতে পারছো এখানে। একদম, বেশ বেশ
তো যাই হোক, আমি এবার প্রোডাক্টে ফিরে আসি।
বেশ। একটু ব্র্যান্ডেডটাও কি ব্র্যান্ড দেখিয়ে দেবে একটু?
এটা গ্রিনের ওপরে, হ্যাঁ ব্র্যান্ডের ব্র্যান্ডের আমি লোগো দেখিয়ে দিচ্ছি, কাস্টমার নিশ্চয়ই বুঝে যাবেন যারা দেখবেন যে কি ব্র্যান্ড।
হ্যাঁ, একদম দেখতেই পাচ্ছেন সবকটাই ব্র্যান্ডেড রয়েছে।
সব ব্র্যান্ডেড আইটেম, প্রত্যেকটা জিনিসের ওপরে আপনি কালার অ্যান্ড সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো এগুলো সমস্ত ব্র্যান্ডেড আইটেম। আচ্ছা, এবার একটু পার্টি ওয়্যার দেখাই।
হ্যাঁ,
এটা এটার আপনি বিভিন্ন সাইজ এবং কালার পেয়ে যাবেন। আমি দেখে নিন আপনি ব্র্যান্ড, এবং এটার অরিজিনাল প্রাইস ট্যাগই থাকবে, আর আমাদের প্রাইস হচ্ছে কিন্তু ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে।
খুব সুন্দর। হ্যাঁ, অসাধারণ, এত সুন্দর প্রোডাক্টটা মাত্র ফাইভ নাইনটি নাইনে।
আর এটা একটু দেখিয়ে দিই, এখানে আপনার গলার কাছে জড়ি জড়ি এবং চুমকি দিয়ে ওয়ার্ক করা আছে।
গলার কাজটা বেশ,
আচ্ছা, নেক্সট আইটেম হচ্ছে আমাদের এটা দেখুন, এটা সিল্কের মধ্যে জড়ি দিয়ে ওয়ার্ক করা আছে এবং এগুলোর আপনি ভ্যারাইটি সাইজ অ্যান্ড কালার পেয়ে যাবেন।
বাহ, বেশ,
এবার আসছে নেক্সট আইটেমে। এটাও দেখুন, এটা কিন্তু ওয়ান পিস হিসাবেও আপনি পরতে পারবেন বা আপনি উইথ লেগিংসও আপনি ব্যবহার করতে পারবেন।
খুব সুন্দর,
তো এটা আমাদের ব্র্যান্ডেড আইটেম, এটারও আপনি কালার সাইজ পেয়ে যাবেন।
বেশ, হ্যাঁ হ্যাঁ, বেশ,
এবার আসছি পরবর্তী, এটা হোয়াইটের মধ্যে একটু দেখিয়ে দিই। এটা হ্যাঁ, এটারও প্রাইস আমাদের সবই এখানে ফ্ল্যাট ফাইভ ninety nine.
খুব সুন্দর একটা। এখানে তো সব five Ninety nine বললেই তুমি।
হ্যাঁ, এগুলো সমস্ত ফাইভ নাইনটি নাইন। আচ্ছা, এবার আসছি পরেরটাই। এখানে দেখুন পুরো চুমকি দিয়ে পুরো ওয়ার্ক করা রয়েছে এবং প্রত্যেকটারই size and colour available.
হ্যাঁ, মানে colour and size available রয়েছে।
Yes, হ্যাঁ ওকে।
ওকে,
এবার দেখো, এটা কিন্তু কটনের ওপরে, কটনের ওপরে আপনার জড়ি, একদম একদম ব্র্যান্ডেড আইটেম, কোনো রকম সংশয় নেই এটা নিয়ে আপনি কোনো পরে কোনো রকম অসুবিধা বা কিছু হবে।
ওকে, মানে কমফোর্টেবল হবে তো একদম কাপড়? বাহ, হ্যাঁ বেশ।
তো এই
মানে এছাড়াও তোমার কাছে এখানে এত এত কালেকশন তো দেখতে পাচ্ছেন, দেখুন একটা ভিডিওতে এত দেখানো যায় না।
এছাড়া আমাদের প্রচুর কালেকশনস রয়েছে, প্রচুর কালেকশনস। আপনারা আসুন, আপনারা আসুন, আসলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি সম্পর্কে।
বেশ বেশ, খুব সুন্দর সুন্দর এখানে দেখুন এত স্টক রয়েছে, কাজে দেখতে চাইলে একবার চলে আসতে হবে বিবি ব্র্যান্ডের দোকানে।
হ্যাঁ, এবং
আর যদি চিনতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। আর যারা দূর থেকে দেখছেন তাদের জন্য কিন্তু বাড়িতে বসে অল ইন্ডিয়াতে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, এবার আসছে পরবর্তী আরেকটা আইটেমে।
হ্যাঁ,
এটা দেখুন, এটা অল ওভার কাজ করা আছে, ঠিক আছে?
বাহ, অসাধারণ, মানে মাত্র ফাইভ নাইনটি নাইনে দিচ্ছ এটাও, অসাধারণ।
এটাও ব্র্যান্ডেড, আমাদের সবই ব্র্যান্ডেড। হ্যাঁ, এগুলো সমস্ত ফাইভ ফাইভ নাইনটি নাইন।
মানে দুর্গাপুজোর স্পেশাল অফারে মাত্র ফাইভ নাইনটি নাইনে এরকম ব্র্যান্ডেড জিনিস পেয়ে যাচ্ছেন।
ওকে, একদম। এবার আসছে একটা ইয়েলো, একদম ইয়েলো কালারের মধ্যে দেখুন, এটারও ফুল বডি ওয়ার্ক করা আছে।
দারুণ, কত ডিটেল কাজ আছে দেখুন।
হ্যাঁ, ফুল বডি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ
এবার একটা ব্লু এর ওপরে দেখুন, এটারও ফুল বডি ওয়ার্ক করা আছে। এবং সব থেকে বড় কথা, এখানে যে কাজগুলো করা আছে, অনেকেই বলেন যে এগুলো উঠে যাবে বা কিছু, কিন্তু এই ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর করছি যে এগুলো নিয়ে কোনো আপনাদের চিন্তার ব্যাপার নেই।
বেশ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বেশ,
এবার আছে একটা মসলিনের ওপরে।
ওকে,
এটা দেখুন, এটা একদম পিওর মসলিন এবং এটা যা লো ওয়েট, মানে আপনি গায়ে পরার পরে বুঝতেই পারবেন না যে আপনার গায়ে কিছু রয়েছে।
ওকে, হ্যাঁ,
যাই হোক, ভীষণ মানে লাইট ওয়েটের একটা, লাইট ওয়েটের মধ্যে কমফোর্টেবল হবে।
মানে লাইট ওয়েটের মধ্যে কমফোর্টেবল হবে।
ওকে, এবার আমি আসছি, এটা দেখুন, এটাতে এটা দেখুন অনেকটা পাঞ্জাবি স্টাইলের, ছেলেদের পাঞ্জাবি স্টাইলের এই এই সামনের কাজটা, আর নিচে দেখুন কিরকম ভাবে এটা ওয়ার্ক করা রয়েছে।
ও বাহ, এটা আরো একটা অসাধারণ কাজ। হ্যাঁ হ্যাঁ, বেশ, খুব সুন্দর,
এটার পুরো পিছনেও ব্যাক সাইডেও এরকম ভাবে ওয়ার্ক করা আছে।
বেশ,
ওকে, এবার আসছে যে ব্ল্যাকের উপরে দেখুন, এটা এটার হাতে একদম সিম্পল, অনেকেই পছন্দ করে, হাতেও ওয়ার্ক করা আছে, সামনেটা এরকম ওয়ার্ক করা আছে।
বাহ, একটু সিম্পল যারা চায়। হ্যাঁ বেশ, খুব সুন্দর।
এবার আসি আমরা টু পিস কালেকশনে।
ওকে,
এগুলো সমস্ত টু পিস আইটেম, এগুলো এগুলো সব সেরকমই ব্র্যান্ডেড।
আচ্ছা, প্রত্যেকটাই ব্র্যান্ড তো, ব্র্যান্ডটা দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ড ব্র্যান্ড। এটার গলাটা দেখুন, গলাটা, এটার সাথে আপনার একটা প্যান্টও রয়েছে।
হ্যাঁ, হুম,
এটা এটার আপনি বিভিন্ন সাইজ এন্ড কালার।
আচ্ছা, টু পিস কত থেকে স্টার্ট হচ্ছে?
টু পিসের আমাদের স্টার্টিং হচ্ছে eight ninety nine থেকে।
eight ninety nine থেকে স্টার্ট হচ্ছে।
হ্যাঁ, এগুলোর আপনি বিভিন্ন সাইজ এন্ড কালার পেয়ে যাবেন, কালার অপশন থাকবে।
বেশ, কালার পেয়ে যাবে। বেশ,
ওকে, এটা আসছি, এটা দেখুন, এটা এটার সামনে ওয়ার্ক করা আছে এবং হাতাতেও দেখুন এমব্রয়ডারি করে পুরো এখানে কাট করে কাটিং করে এই ওয়ার্কটা বসানো হয়েছে।
হুম, বেশ, হ্যাঁ
এটার সাথে সব তো টু পার্ট এগুলো। এবার একটা কটনের দেখাই।
হ্যাঁ,
কটনের এটা হোয়াইটের ওপরে এবং এখানে সুতো দিয়ে সুতোর পুরো ওয়ার্ক করা রয়েছে এবং বাটনগুলো দেখুন, বাটনগুলো কি সুন্দর সুতো দিয়ে বাটনগুলো করা আছে।
বাহ বাহ, হ্যাঁ, ওকে,
আচ্ছা, এরপরে আসে ব্ল্যাকের ওপরে। ব্ল্যাকের এটা এটা কিন্তু গলাটা এখানে হাইনেক মতন আসবে, চাপা এবং ফুল পুরো বাটন দেওয়া এই পর্যন্ত।
হুম, বেশ, হ্যাঁ,
এই
খুব সুন্দর। তারপর
এবার আসছে একটু পার্টি ওয়্যার, পুরো এটার কাজ পুরোটা কিন্তু এখানে নিশ্চিন্তে নিতে পারেন আপনি, কারণ এই এইগুলোর কোনোটাই আপনি উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না।
হ্যাঁ,
এটার সাথে
বেশ, তাহলে খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিনতে গেলে একবার দোকানে চলে আসতে হবে।
হ্যাঁ, এগুলো সমস্ত ওই প্রাইস হচ্ছে এইট নাইনটি নাইন।
সব এইট নাইনটি নাইন।
এবং এটার সাথে যে লোয়া এটা দেওয়া রয়েছে, সেটা হচ্ছে গোল্ডেন।
মানে তোমাদের রেঞ্জটা হচ্ছে এইট নাইনটি নাইন থেকে শুরু করে তার উপরে যেরকম বাড়বে আর কি, টু পিসের রেঞ্জ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইট নাইনটি নাইন থেকে শুরু করে, হ্যাঁ
বেশ,
এটাও আছে হোয়াইটের ওপরে, এটার সাথে
একদম পছন্দ হলে স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। আপনারা কিন্তু বাড়িতে বসেও ডেলিভারি পেয়ে যাবেন, আর দোকানে আসতে পারলে তো খুবই ভালো, একবার দোকানে চলে আসুন ডাইরেক্ট।
একদম খুবই ভালো হয়। এটা দেখুন, এটার সাথে একটা পার্পেলের মধ্যেই এটার একটা দেওয়া আছে, লোয়ারটা দেওয়া আছে।
লোয়ারটা রয়েছে। বেশ
এটাও আছে, এটার সাথে যে কোনো সাইজ অ্যান্ড কালার আপনি কালার অপশন আমাদের আছে।
বেশ, হ্যাঁ, বাহ, অসাধারণ কালার কন্ট্রাস্টটা কত সুন্দর দেখুন।
আচ্ছা, এবার একটু পার্টি ওয়্যার, এটাও এটা একটা পার্টি ওয়্যার, অসাধারণ। এবং এগুলো দেখুন সমস্তই কিন্তু এইট নাইনটি নাইনে আপনি পেয়ে যাচ্ছেন।
এবং প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড, আমি আবারও লোগো দেখিয়ে দিই, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড, একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, ব্র্যান্ডেড দেখুন আপনি। হুম,
স্টোর আর্টিকেল রয়েছে এগুলো, কাজে চলে আসুন একবার এত সুন্দর সুন্দর কালেকশন পেতে গেলে বিবি ব্র্যান্ডে।
এবার কটনের মধ্যে একটু আসছি।
বাহ, খুব সুন্দর কালেকশন।
এটার লোয়ারটা হচ্ছে এই কালারের লোয়ার আছে।
বাহ বাহ, এটা আরও একটা অসাধারণ, এটা একটু পার্টি ওয়্যার টাইপের।
এটাও দেখুন পুরোটা, হ্যাঁ পুরোটা পার্টি ওয়্যার, পার্টি ওয়্যার টাইপের, এটা পুরোটা সিল্কের মধ্যে আছে।
হ্যাঁ, দারুণ, বেশ,
এটারও কিন্তু এইট নাইনটি নাইন। এবার দেখাচ্ছি একটু কটন,
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
এটার লোয়ারটা আছে
বাহ, এই কালারের দারুণ, বেশ।
এই কালারের লোয়ারটা আছে, এবং সবই কিন্তু ব্র্যান্ডেড। ব্র্যান্ডেডটা দেখতে গেলে আপনাদের স্টোরে আসতে হবে।
আর কোয়ালিটি দেখলেই বোঝা যায় কোনটা ভালো প্রোডাক্ট।
হ্যাঁ একদম।
বেশ, হ্যাঁ, বেশ, দারুণ।
এটা লোয়ারটা যাচ্ছে ব্ল্যাকে, এটাও পার্টি ওয়্যার।
হ্যাঁ,
এটা লোয়ারটা আছে সিল্ক, এটা কিন্তু silk material, cotton cotton নয়, হ্যাঁ সিল্ক মেটেরিয়াল।
silk material, okay, দারুণ,
এবার আসি থ্রি পিসে।
ওকে,
থ্রি পিসে এটা দেখুন, এটাও এগুলো সবই ব্র্যান্ডেড।
বাহ
এটার সাথে আপনি কমপ্লিমেন্টারি হিসাবে এই বটুয়া ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ,
আর এটা প্যান্ট হচ্ছে সারারা প্যান্ট।
ওকে। আচ্ছা, এটা কি ব্র্যান্ডের রয়েছে?
এটা ব্র্যান্ডটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, বেশ, দারুণ, সবই বড় ব্র্যান্ড তার মানে।
হ্যাঁ, সবই ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড এবং সবই কিন্তু স্ক্যানেবল।
ওকে, তোমাদের থ্রি পিস তাহলে কত থেকে শুরু হচ্ছে দিদি?
থ্রি পিস আমাদের ইলেভেন নাইনটি নাইন থেকে শুরু হচ্ছে।
শুরু হচ্ছে, বেশ।
ওকে, এবার আসছি এবার আসছি পরবর্তী একটাতে।
আরও একটা অসাধারণ প্রোডাক্ট দেখুন,
এটা দেখুন, এটা সামনেটা কিরকম পুরো এটা ওয়ার্ক করা আছে, হ্যাঁ ডিটেল ওয়ার্ক রয়েছে, এখানে হাতেতেও কাজ রয়েছে।
মানে কত, মানে একদম ডিটেলড ওয়ার্ক রয়েছে পুরো। বেশ, খুব সুন্দর কালেকশন।
এগুলোর আপনি কালার অ্যান্ড সাইজ পেয়ে যাবেন।
বেশ, কাজে এত সুন্দর সুন্দর ব্র্যান্ডেড প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন বিবি ব্র্যান্ডে।
ওকে,
কিনতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অল ইন্ডিয়াতে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, পুরো ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বসে ঘরে বসে আপনি কিনতে পারবেন প্রোডাক্টগুলো। বেশ,
এটা একটা ওয়ান পিস, মানে আপনি এটা ওয়ান পিস করেও পরতে পারেন, তার সাথে এটা একটা লোয়ার দেওয়াই রয়েছে।
প্যান্টও রয়েছে, ওকে,
এটাও ব্র্যান্ডেড, ব্র্যান্ডটা আপনি দেখে নিতে পারেন।
বেশ,
এটার প্রাইস আছে সেভেন্টিন নাইনটি নাইন।
দেখতেই পাচ্ছেন এটাও একটা বড় ব্র্যান্ড রয়েছে, খুব সুন্দর, দারুণ।
হুম হুম হুম। এবার একটা কটন দেখাচ্ছি।
হ্যাঁ,
কটনের ওপর দেখুন, এগুলোর সমস্ত আপনি কালার অ্যান্ড সাইজ আপনি পেয়ে যাবেন। এটা পুরোটা কিন্তু কাজ করা এবং হ্যাঁ, এবং দেখুন পুরো নিচে পর্যন্ত এখানে ওয়ার্ক করা রয়েছে।
বেশ, প্রতিটা কালেকশনই খুব এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ,
এটার সাথে এটা থ্রি পিস, প্রত্যেকটা আইটেমই আমাদের এগুলো থ্রি পিস।
ওকে ওকে,
ওকে, এবার আসছি একটা একটু ডার্ক কালারের ওপর। এখানে দেখুন কোমরের মধ্যে একটা বেল্টের মতন একটা ওয়ার্ক দেওয়া আছে এবং গলায় গলায় পুরো মিরর ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ, বেশ, খুব সুন্দর কালেকশন। তারপর নেক্সট,
এবার আসছি একটা, এটাও ব্র্যান্ডেড, সমস্তই ব্র্যান্ডেড আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
এটা অল ওভার এটাতে ওয়ার্ক রয়েছে।
বডিতে কাজ রয়েছে, আবার হাতেও কাজ রয়েছে, দেখুন হাতেও কাজ রয়েছে, গলাতেও কাজ রয়েছে।
হ্যাঁ, অল ওভার বডিতে কাজ রয়েছে, হাতেও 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 কাজ রয়েছে, গলাতেও রয়েছে। হ্যাঁ,
বেশ, খুব সুন্দর। নেক্সট,
এটা দেখুন, এটা কিন্তু সারারা, এটা সারারা প্যান্ট প্যান্ট রয়েছে এটার সাথে।
ওকে, বেশ, খুব সুন্দর। নেক্সট, বাহ,
এটা দেখুন, এটা অসাধারণ একটা পিস। এটা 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 দোপাট্টাটাও খুব সুন্দর, একদম সফিস্টিকেটেড একটা স্যুট এটা।
খুব সুন্দর, মানে একটা সফিস্টিকেটেড পিস পুরো।
এটাও ব্র্যান্ডেড, আপনি ব্র্যান্ডটা দেখে নিতে পারেন।
বেশ, হ্যাঁ একদম দেখতেই পাচ্ছেন প্রতিটাই কিন্তু বড় ব্র্যান্ড রয়েছে, এখানে বলার কিছু নেই, কারণ এখানে যা যা দেখছেন বিবি ব্র্যান্ডে পুরোটাই আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, ব্র্যান্ডটা এটা এটা আমাদের ব্র্যান্ডেড, আমাদের প্রাইস হচ্ছে thirteen ninety nine, thirteen ninety nine three piece.
মাত্র থার্টিন নাইনটি নাইনে এত সুন্দর কাজ, Excellent,
এবং আপনি নিশ্চয়ই ব্র্যান্ডটা দেখেছেন কোন ব্র্যান্ডের।
একদম একদম।
আচ্ছা, এবার আসছি পরবর্তী স্যুটে। এটা দেখুন, এখানেও পুরো মিরর ওয়ার্ক রয়েছে এবং খুব লাইট ওয়েট এগুলো।
বেশ, হ্যাঁ বেশ, খুব সুন্দর,
এটা দেখুন, ডার্ক ওয়াইন কালারের উপরে কিরকম কি পার্টি ওয়্যার এটা একদম।
হ্যাঁ বেশ,
এটার এটার মাত্র প্রাইস রয়েছে, আমাদের প্রাইস রয়েছে thirteen ninety nine, thirteen ninety nine all over কাজ আছে।
thirteen ninety nine, excellent collection একদম, মানে এত, বাহ, কাজ রয়ে যাচ্ছে, বাহ।
এটা দেখুন, এটার পকেট আছে, পকেটেও আপনি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং
আরে এত সুন্দর কালেকশন যদি পেতে হয়, দেখুন সামনেই দুর্গাপুজো, তাড়াতাড়ি কিন্তু স্টক শেষ হয়ে যাবে। যদি পছন্দ হয় তাড়াতাড়ি বুকিং করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে, আর দোকানে চলে আসতে পারলে খুবই ভালো হয়।
এবং এর দোপাট্টাটা অসাধারণ একটা ফুল কাজ, একদম পার্টি ওয়্যার একটা দোপাট্টা আপনি এর সাথে পেয়ে যাচ্ছেন।
বাহ, বেশ,
এবার আমি আসছি একটা পাকিস্তানি স্যুটে।
ওকে,
পাকিস্তানি স্যুট, এটা কিন্তু কটনের ওপরে অল ওভার কাজ করা। এবার হাতাটা দেখুন, অপূর্ব একটা হাতা, হাতের কাজ এটা।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
আর এই দোপাট্টাটা তার বলার কথাই রাখে না, অল ওভার ওয়ার্ক।
দারুণ, ওকে ফাইন, বেশ, বাহ, খুব সুন্দর আর একটা কালার, হুম,
পরবর্তী আরেকটা স্যুটে আসছি আমি। এটা কিন্তু রাউন্ড শেপের আছে, এটার দোপাট্টাও আছে এবং এটা আমাদের প্রাইস আসছে fifteen ninety nine, fifteen nine all over কাজ দেখুন, এটাও কিন্তু ব্র্যান্ডেড, আমাদের প্রাইস আছে ফিফটিন নাইনটি নাইন।
বেশ, fifteen নাইনে কত সুন্দর কাজ দেখুন, fifteen ninety নাইনে। বেশ,
ওকে, এবার আসছি আরেকটা, এটারও কোমরে কাজ আছে, একটা বেল্টের মতন, বেল্টের মতন একটা কাজ করা রয়েছে এবং বুকে পুরো মিরর ওয়ার্ক করা রয়েছে।
কোমরে কাজ রয়েছে যেরকম আগেরটা দেখিয়েছিলে, হ্যাঁ হ্যাঁ, বেশ,
এবার আসছি অপূর্ব একটা স্যুট দেখাতে।
হ্যাঁ,
এবার দেখুন, এটাও কিন্তু ফ্রক কাটিং এর মধ্যে রয়েছে।
ওকে,
এটা দোপাট্টাটা দেখুন, এটা এটা দোপাট্টা এবং এটা যে লোয়ারটা সেটা হচ্ছে এই কালারের।
হ্যাঁ,
এবং এটা ব্র্যান্ডটা দেখিয়ে দিন, ব্র্যান্ডটা দেখিয়ে দিন।
বেশ, আবার দেখুন ব্র্যান্ডও দেখুন, বেশ, হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা আপনাদের বলে রাখি, এটার কিন্তু প্রাইস আছে, মানে ব্র্যান্ডেড প্রাইস আছে five thousand five hundred and fifty five.
ওকে, তোমাদের কাছে কততে পাচ্ছে?
তো আমাদের প্রাইস হচ্ছে এখানে অনলি এইটিন নাইনটি নাইন মাত্র, মানে প্রায় একদম অরিজিনাল।
মাত্র এইটিন, এত দামের তফাৎ, অরিজিনাল হবে একদম বলছো,
আপনি যে কোনো সময় এটাকে স্ক্যান করে দেখে নিতে পারেন এটার অথেন্টিসিটিটা, একদম একদম।
একদম স্ক্যানার শুদ্ধ রয়েছে, আপনি চেক করে দেখে নিতে পারেন জিনিসটা। বেশ,
এটা দেখুন, অন্য আরেকটা অন্যরকম একটা স্যুট দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ,
এটার সামনে পুরো ওয়ার্ক করা রয়েছে, খুব লাইট ওয়েট একটা স্যুট এটা।
ওকে, বেশ, দারুণ।
এটা আছে ভিরজারা, এটাও দেখুন, এটারও কালার এন্ড সাইজ সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, দারুণ,
এটারও এটা কটনের ওপরে আছে।
বেশ,
এটার দোপাট্টাটা দেখুন, আর এটার যে লোয়ার সেটাও কিন্তু সেম কালারেই যাচ্ছে।
ওকে ওকে ফাইন।
এটা দেখুন, এটা কিন্তু সিল্ক মেটেরিয়ালের ওপরে।
হুম,
এটা এটার কালার, এর পিছনেও এটার ব্যাকে ওটার কাজ করা রয়েছে।
বাহ,
এটা দেখে নিন, এটা দোপাট্টাটাও এই কালারের এবং লোয়ারটাও সিল্কের।
বেশ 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 বেশ, দারুণ।
এটা আমাদের প্রাইস হচ্ছে sixteen ninety nine.
Okay fine.
আমি আরেকটা সফিস্টিকেটেড স্যুট দেখাচ্ছি।
হুম,
এটা দেখুন, এটার ব্র্যান্ডটা আপনি দেখে নিন।
বেশ, অনেক বড় ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন।
হুম, এবং একদম অরিজিনাল, কোনো কপি প্রোডাক্ট কিন্তু আমাদের নো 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 নো।
হুম, একদম, বা সারপ্লাসও নয়,
এটার
যেহেতু তোমরা ডাইরেক্ট পারচেস করছো ম্যানুফ্যাকচারের থেকে, তাই এত সস্তায় দিতে পারছো আর কি।
ডাইরেক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই এটা এটার বটমটা হচ্ছে এই এই কালারে যাচ্ছে, আর দোপাট্টাটা এই কালারে যাচ্ছে।
বেশ বেশ, দারুণ।
আরেকটা আমি অপূর্ব সুন্দর স্যুট দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ,
এটা দেখুন, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটা ট্রান্সপারেন্ট, এটা মানে অপূর্ব ওয়ার্ক, এবং এটার কিন্তু লোয়ারটা এইটা, এটা আপনাকে খুলে নিতে হবে এবং খোলার পরে এটা একটা বেশ কোচকানো একটা ফিল থাকে, খুব খুব সুন্দর লাগে দেখতে এটা।
বাহ, বেশ, ওকে ওকে, বেশ বেশ,
এবার আসি স্কার্টের কালেকশনে। আপনি এখানে ব্র্যান্ডেডটা ব্র্যান্ডটা একটু দেখে নিন, কি ব্র্যান্ড, এটা একটা বড় নাম করা ব্র্যান্ড এটা।
বাহ, দেখতেই পাচ্ছেন বড় ব্র্যান্ড। হ্যাঁ,
এটার আমাদের প্রাইস হচ্ছে সেভেন নাইনটি নাইন। এটা পুরোটা কাজ এবং নিচে জড়ি জরির কাজ রয়েছে।
সেভেন নাইনটি নাইন, বাহ, দারুণ।
নিচটা একটু ক্লোজ করে দিন, ক্লোজে দেখান একটু, এটা জরির কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ,
ওকে, নেক্সট আইটেম হচ্ছে আমাদের এটা একটা লং স্কার্ট, এটারও নিচে জড়ি দেওয়া আছে।
বাহ,
এটারও আমাদের আমাদের এটার কোম্পানির প্রাইস হচ্ছে eighteen one thousand eight hundred and ninety nine, আমাদের প্রাইস হচ্ছে only seven ninety nine, seven ninety nine.
okay, seven ninety nine, বাহ, দারুণ,
হ্যাঁ, এবার পরবর্তী আইটেম, পরবর্তী একটা স্কার্ট দেখাই, এটাও হোয়াইটের ওপরে যাচ্ছে,
বাহ, মানে খুব সফিস্টিকেটেড কালেকশন।
খুব সফিস্টিকেটেড। এবং আরেকটা এখন একটা স্কার্ট দেখাই, এটা অ্যাশের মধ্যে সিলভার কালারের।
হুম, বেশ, হ্যাঁ, বেশ, খুব সুন্দর, দারুণ।
দেখুন নিচটা দেখুন কে। এবার আসছি কিছু ওয়েস্টার্নে জিন্স দেখাই, কিছু সমস্ত লেডিস জিন্স, এগুলো কিন্তু ব্র্যান্ডেড জিন্স, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন অনলি ফোর নাইনটি নাইনে।
ওকে, হ্যাঁ, ফোর নাইনটি নাইনে, অসাধারণ।
ইয়েস, একদম দাম শুনেই একদম চমকে যাওয়ার মতো, ফোর নাইনটি নাইনে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ, খুব সুন্দর, বেশ, প্রত্যেকটা বড় বড় ব্র্যান্ড রয়েছে, দেখতেই পাচ্ছেন।
আমি দু একটা প্লাজো দেখিয়ে দিই আপনাদের।
হ্যাঁ,
এগুলো দেখুন, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড প্লাজো, এগুলো আমাদের প্রাইস হচ্ছে three ninety nine,
দারুণ, three ninety nine, দারুণ,
three ninety nine. ওকে, একটা ধুতি প্যান্ট আপনাদের দেখাই। এটা দেখুন, অল ওভার কিন্তু জরির কাজ করা রয়েছে, এটা ধুতি স্টাইলের প্যান্ট।
বেশ বেশ, হ্যাঁ,
ওকে, এটাও একটা আপনাকে দেখাই, আপনি ব্র্যান্ডটা দাদা একটু দেখিয়ে দিন ব্র্যান্ডটা।
হুম হুম
এটাও একটা বড় কোম্পানির।
দেখতেই পাচ্ছেন তোমাদের কাছে সবই বড় ব্র্যান্ড।
হ্যাঁ, এটা কোম্পানি প্রাইস আছে টোয়েন্টি টু হান্ড্রেড, মানে বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমাদের প্রাইস আছে only four ninety nine, four ninety nine.
four ninety nine, অসাধারণ, দারুণ।
এবার দেখাই আরো কয়েকটা আইটেম। এটা একটা একটা ওয়ান পিস গাউন। তো এটা গাউনের, হ্যাঁ গাউনের প্রচুর কালেকশন আমাদের রয়েছে, দেখতে গেলে স্টোরে আসতে হবে।
ওকে, মানে তোমাদের কাছে গাউনের কালেকশনও রয়েছে তার মানে? একদম বেশি কালেকশন ভিডিওতে দেখাবো না, অনেক বড় হয়ে যাবে।
না না না, হ্যাঁ একটা একটা করে।
আমরা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি কি কি কালেকশন রয়েছে।
ওকে, এটা এর সাথে আমাদের রয়েছে ওয়েস্টার্নের মধ্যে রয়েছে মিনি স্কার্ট রয়েছে, এছাড়া রয়েছে ক্রপ টপ,
বেশ, তারপর ওকে, বেশ বেশ, মানে সব ধরনের, মানে ইন্ডিয়ান ওয়েস্টার্ন সবই মেয়েদের যা যা দরকার সবই রয়েছে তোমাদের কাছে।
সব ধরনের আইটেম আমাদের। হ্যাঁ হ্যাঁ, এছাড়া রয়েছে আমাদের ক্লাচ রয়েছে, ক্লাচ রয়েছে, এগুলো only five hundred.
বাহ, Okay fine,
এছাড়া রয়েছে আমাদের বাইরে বিদেশের কিছু পারফিউম রয়েছে, বডি স্প্রে রয়েছে। তো সবকিছুর জন্য হ্যাঁ হ্যাঁ একদম এক ছাদের তলায় সবকিছুই আপনি পেয়ে যাবেন।
মানে সমস্ত কিছুর কালেকশনের জন্যই একবার আসতে হবে বিবি ব্র্যান্ডে। তো দিদি ভিডিওটা বেশি বড় করবো না, তার আগে বলে দাও একবার যে তোমার এখানে কিভাবে আসবে, মানে অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের এখানে আসতে গেলে বিরাটি স্টেশন থেকে এক মিনিট আপনি হাঁটা পথে আসবেন।
হাঁটা পথ জাস্ট।
আর যদি বেলঘরিয়ার দিক থেকে আসেন তাহলে যে বেলঘরিয়া স্টেশন থেকে অটোতে উঠে একদম আমাদের স্টোর স্টেশন, তো সেখানে স্টেশনে হ্যাঁ
বেশ বেশ, তাও অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আর একটা কথা মনে করিয়ে দিই, যারা আসতে পারছেন না, দূর থেকে দেখছেন, তাদের জন্য অল ইন্ডিয়াতে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
একদম
বেশ, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিদি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
একদম একদম ওকে।